Triple camera setup. So খুবই চমৎকার এবং ব্যাকে AG frosted matte finish design, সাথে কিন্তু আপনি ক্যামেরা বাম্পারটাও খুব সুন্দর একটা সাইজ দেওয়া হয়েছে এবং স্লিম লাইট ওয়েট, হ্যাঁ খুবই স্লিম একটি light weight device. Display 6.74 inch display use করা আছে, এটা হচ্ছে 19 হার্টজ রিফ্রেশ রেট। এর পাশাপাশি এই ফোনটিতে আপনি পেয়ে যাচ্ছেন 50 মেগাপিক্সেলের এআই ট্রিপল ক্যামেরা। Xiaomi এই প্রাইসে কিন্তু একটা বেস্ট কনফিগারেশন এবং বেস্ট পারফরমেন্স এবং বেস্ট ডিজাইনের ফোন কিন্তু আপনাদেরকে অফার করতেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি Xiaomi মোবাইলের শোরুমে। Xiaomi তাদের নতুন একটি ডিভাইস লঞ্চ করেছে, Redmi 13C। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে Redmi নতুন ডিভাইসের বর্তমান যে বাজার মূল্য আছে এবং এর যে ফিচার আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম শাওন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
সামনে যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
আমাদের অ্যাড্রেসটা খুবই ইজি ভাইয়া, লালবাগ ওল্ড ঢাকা, লালবাগ চৌরাস্তার সামনে এসে আপনি 34/35 Malek heritage, Dhakeshwari road এবং চিলক্সের বিল্ডিংয়ের নিচে আসলেই মির গ্যাজেটসটা পেয়ে যাবেন আপনারা।
আপনারা কি দেখাচ্ছেন আমার ভিউয়ারদের জন্য?
আজকে আমি নিয়ে আসছি খুবই চমৎকার একটি পপুলার ব্র্যান্ডের একটি নিউ একটি ডিভাইস, সেটা হচ্ছে আপনার Redmi 13C নতুন একটি ডিভাইস, সেটা হচ্ছে আপনার Xiaomi ব্র্যান্ডের MI Redmi 13C। So Redmi সিরিজের নিউ একটি ডিভাইস এবং এটা কিন্তু কয়েকটা ভেরিয়েন্ট হয়, একটা 4/128 হয়, আরেকটা হচ্ছে 6/128 হয়, আরেকটা হয় 8/256। তো আমি আজকে এখানে আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদের এই ফোনটি কেমন দেখতে। চলুন আনবক্সিং করে দেখি। তো ফার্স্ট অফ অল এই ফোনটি হচ্ছে গিয়ে খুবই সুন্দর একটি ব্র্যান্ডিং করা হয়েছে প্যাকেজিংটা, এবং এই ফোনটির ডিফারেন্সই হচ্ছে যে এখনকার বেশিরভাগ ক্যামেরাগুলো হচ্ছে দেখা যাচ্ছে যে আমাদের সব ব্র্যান্ডগুলো ক্যামেরা দিচ্ছে হচ্ছে গিয়ে আপনার ডুয়েল ক্যামেরা, বাট আপনি কিন্তু Xiaomiতে এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন ট্রিপল ক্যামেরা সেটআপ। সো খুবই চমৎকার এবং ব্যাকে AG frosted matte finish design, সাথে কিন্তু আপনি ক্যামেরা বাম্পারটাও খুব সুন্দর একটা সাইজ দেওয়া হয়েছে এবং স্লিম লাইট ওয়েট, হ্যাঁ খুবই স্লিম একটি লাইট ওয়েট ডিভাইস, তাকে বলা হয় নেভি ব্লু কালারের। সো স্লিম লাইট ওয়েট, এবং এটার যদি আপনি স্মুথনেসটা দেখেন, ডিসপ্লে 6.74 ইঞ্চি ডিসপ্লে ইউজ করা আছে, এটা হচ্ছে 19 হার্টজ রিফ্রেশ রেট। এর পাশাপাশি এই ফোনটিতে আপনি পেয়ে যাচ্ছেন 50 মেগাপিক্সেলের এআই ট্রিপল ক্যামেরা। সো 50 মেগাপিক্সেলের এআই ট্রিপল ক্যামেরা, সামনে পেয়ে যাচ্ছেন আপনি 8 মেগাপিক্সেল। এর পাশাপাশি এটাতে ব্যাটারিটা পেয়ে যাচ্ছেন 5000 mAh এর ব্যাটারি।
সো 5000 এমএএইচের ব্যাটারির সাথে কিন্তু আপনি এই যে supported 18 watt fast charger, so 18 ওয়াটের একটি ফাস্ট চার্জারও দেওয়া আছে এই প্রাইসে। এবং এটিতে কিন্তু র্যাম ইউজ করা হচ্ছে 8 জিবি এবং রোম ইউজ করা আছে আপনার 256 জিবি ভেরিয়েন্ট। সো চমৎকার এই ডিভাইসটি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 16,990 টাকায়। তো শাওমি এই প্রাইসে কিন্তু একটা বেস্ট কনফিগারেশন এবং বেস্ট পারফরমেন্স এবং বেস্ট ডিজাইনের ফোন কিন্তু আপনাদেরকে অফার করতেছে। সো আপনারা কিন্তু এই ফোনটির সাথে কিন্তু আমাদের মির গ্যাজেটসে আসলে আপনি কিন্তু এই ফোনের বক্সে কিন্তু আপনি শুধু চার্জার এবং ডাটা কেবল এবং ফোনটি পেয়ে যাবেন। এবং এটা মির গ্যাজেটস থেকে নিলে আপনি এটার সাথে একটি ব্যাক কভার এবং স্ক্রিন প্রোটেক্টর 1 বছরের জন্য ফ্রি থাকবে এবং এটার সাথে আপনি একটা হেডফোনও ফ্রি গিফট পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি এই ফোনটিতে কিন্তু 1 বছরের অফিসিয়ালি গ্যারান্টি থাকছে পার্সের এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে 7 ডেজ এবং আপনি লাইফ টাইম ফ্রি সার্ভিস ওয়ারেন্টিটা পেয়ে যাচ্ছেন। এবং আপনি যদি চান যে এইটার সাথে আপনি কোনো ফোন এক্সচেঞ্জ করতে চাচ্ছেন, হ্যাঁ, কোনো আপনার হাতের ব্যবহৃত যে কোনো মডেলের ফোন আপনি এক্সচেঞ্জ করতে চাচ্ছেন, সেটাও কিন্তু আমাদের থেকে আপনি চাইলে ইজিলি এক্সচেঞ্জ করতে পারবেন। এবং আমাদের কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে। আপনি ফোন চাইলে অনলাইন থেকেও আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু ফোন করেও আপনি অর্ডার করতে পারবেন। তাছাড়া যারা প্রবাসী ভাইরা আছেন, আপনারা যদি কাউকে ফোন গিফট করতে চান, আপনাদের বাড়ির কাউকে, ভাই বোন, মা বাবা, আপনাদের স্ত্রী, ওয়াইফ, সো আপনারা যাকেই যদি আপনারা কোনো ফোন গিফট করতে চান, আপনি আমাদের মির গ্যাজেটসে আপনি নির্দ্বিধায় আপনি অর্ডার করতে পারেন ফোন করে আমাদের নাম্বারে। এবং আপনি যদি কনফার্ম করেন, আপনার অ্যাড্রেসটা দিয়ে দিলে আমরা আপনাকে আপনার অ্যাড্রেস অনুযায়ী আপনার প্রিয়জনের হাতে ফোনটি পৌঁছে দিব। এবং এতটুকু আস্থা রাখতে পারবেন, আমাদের এখানে আপনি যেমনটা চাবেন তেমনই পাবেন। আপনি যে ব্র্যান্ডের ফোন চাবেন, যে কনফিগারেশন চাবেন, অফিসিয়াল ফোন, আপনি যে কোনো ফোন আপনি আমাদের এখান থেকে আপনি পারচেস করতে পারবেন এবং 100% আপনি অথেন্টিক পাবেন, এটা নিশ্চয়তা। এর পাশাপাশি আপনি আমাদের এখানে কিন্তু আপনি সব ধরনের শাওমির অ্যাক্সেসরিজগুলোও পেয়ে যাচ্ছেন অফিসিয়ালি। এবং এই শাওমির আপনি অন্যান্য মডেল যেগুলো আছে, আজকে আমরা বিশেষ করে 13Cটা নিয়ে কথা বলতেছি, বাট আমাদের কাছে সব মডেলই অ্যাভেলেবেল আছে এখন, যেমন Redmi A3, Redmi 13C, Redmi 13, so প্রত্যেকটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং আপনি অফিসিয়াল ফোন আপনার পেয়ে যাবেন। এর পাশাপাশি আপনারা যদি আমাদের এখান থেকে সরাসরি এসে ভিজিট করতে চান, তাও সুযোগ আছে। এবং আমাদের এই শপটি কিন্তু আমাদের ফিজিক্যাল শপ এবং আমাদের শপটি বাংলাদেশের খুবই পপুলার একটি জায়গায়, ঢাকা লালবাগ কেল্লার পাশেই অবস্থিত। সো এখানে আসলে কেউ যদি আমাকে ফোন দেন, আমাকে ফোনে করে কন্ট্যাক্ট করেও আপনারা চলে আসতে পারেন, নো টেনশন। আপনাদেরকে যদি আমি এই ফোনটা একটু অন করে দেখাই, আপনি দেখেন, হ্যাঁ, সো রেডমি ফোন কিন্তু আপনার অলওয়েজ আপনি দেখবেন যে performance phone, so long lasting, এবং যারা একটু পারফরমেন্স চান, স্পিড চান বা যারা গেম খেলতে পছন্দ করে তাদের জন্য কিন্তু এই ডিভাইসটি। কারণ হচ্ছে রেডমি সবসময় আপনার র্যাম রোমটা একটু স্পেসিফিকেশনটা একটু বাড়িয়ে দেয় সবসময়। সো এটাতেও কিন্তু আপনি সেম 8 জিবি র্যামের সাথে 256 জিবি পাচ্ছেন এবং এর পাশাপাশি কিন্তু এই ফোনটির আরও দুইটা ভেরিয়েন্ট আছে, যেমন এটার সাথে আপনার 4/128 আছে, সেটা আপনি পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার 14,990 টাকায়। আরেকটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে আপনার 6/128, সেটা পেয়ে যাবেন আপনি 15,990 টাকায়। আর যেটা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, সেটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 16,990 টাকায়। সো চমৎকার এই ডিভাইসটি আপনি এসে আমাদের এখানে লাইভ এক্সপিরিয়েন্স করে কিন্তু আপনি নিতে পারবেন। এই যে দেখেন, খুবই টাচটা খুবই স্মুথ। আপনি এখান থেকে আপনার অপশনগুলো আপনি সিলেক্ট করে নিতে পারবেন।
বাংলা অপশন দেওয়া আছে, যারা বুঝে না তারা সহজে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি বাংলা ইংলিশ যেরকমটা চান আপনি সেরকমভাবেই আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো এই যে অ্যান্ড্রয়েড আপনার MIUI 14 use করা আছে, অ্যান্ড্রয়েড ভার্সন 14 দেওয়া আছে। সো চমৎকার এই ডিভাইসটি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 16,990 টাকায়। সো আপনারা যারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে যে কোনো ইনফরমেশনের জানা থাকলে আপনি আমাকে ফোন করে ইনফরমেশনটা নিতে পারবেন। সো কোনো অসুবিধা নেই, আপনারা যার যে ধরনের ইনফরমেশন দরকার আপনারা কিন্তু আমাদের থেকে চাইলে ইনফরমেশনটা নিতে পারবেন। সো এই যে দেখেন স্টার্ট হয়ে গেছে ফোনটি। সো এখান থেকে আমি একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দিই। সো খুবই স্মুথ, আপনার টাচ রেসপন্সটা খুবই ভালো, কারণ যেহেতু আপনার 19 হার্টজ দেওয়া আছে, খুবই স্মুথ টাচ রেসপন্স। এবং এটার ক্যামেরাটা দেখেন খুবই চমৎকার, 50 মেগাপিক্সেল AI camera, এই দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, এ হচ্ছে আপনার ব্যাক ক্যামেরা। সো খুবই চমৎকার। তো আর দেরি করবো না, আপনারা যারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি আমাদের লাইক, শেয়ার এবং কমেন্টস করে দিবেন এবং সাবস্ক্রিপশন করে দিবেন আমাদের চ্যানেলটিকে। আর বীর গ্যাজেটসের পার্সোনাল ফেসবুক আছে, সেটার লিঙ্কও দেওয়া থাকবে। সো আপনারা আমাদের পেজটিও ভিজিট করতে পারেন। এর পাশাপাশি আপনারা সবাই শরীরের যত্ন নেবেন, খেয়াল রাখবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমি মীর ইয়াসিন আরাফাত আলী বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম।